এখানে দিয়ে দিলাম লবণ। ফুলকপি চার পাঁচ মিনিট ফুটিয়ে নিব। ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবার উঠিয়ে নিচ্ছি সবগুলো। উঠিয়ে ঠান্ডা করে নিই। দুই চামচ চাউলের গুঁড়া এই তরকারির চামচে, এক চামচ কর্নফ্লাওয়ার, লবণ স্বাদ মতো, এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ চা চামচে লাল মরিচ পাউডার, গোলমরিচ পাউডার। অল্প করে পানি দিয়ে এটা একটু লিকুইড করে মেখে নিচ্ছি। এভাবে লিকুইডটা তৈরি করে নিয়েছি। লবণটা একটু চেক করে নেব, ঠিক আছে লবণ। ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গেছে, আস্তে আস্তে উল্টে পাল্টিয়ে এগুলার গায়ে, ফুলকপির গায়ে লিকুইডগুলো ভালোভাবে লাগিয়ে নেব যাতে ফুলকপিগুলো না ভাঙে। সবগুলো মেখে নিচ্ছি। মেখে একটু একটা সরানো প্লেটে নিয়ে নিব। এভাবে সবগুলা উল্টে পাল্টে মেখে নিয়েছি। আবারও একটু করে এভাবে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব।
ভাজার সাথে ভাজার সময় একটু মুচমুচে হবে, বেশি দিব না, অল্প একটু একটু করে দিব। প্যানে তেল গরম করে নিব, মিডিয়াম আছে রাখবো তেল। তেল মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। একটা একটা ছেড়ে দিব এভাবে। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, হতে থাকুক। এভাবে গোল্ডেন করে ভেজে নিয়েছি। তবে সাজিয়ে নিলাম রেড চিলি সস দিয়ে, খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। হইতে থাকুক, দ্বিতীয় বেশ নামিয়ে নিব। শীতের দিনে গরম গরম সন্ধ্যাবেলা পাকোড়া এভাবে খেয়ে দেখতে পারেন। হয়ে গেল অনেকগুলা পাকোড়া মাঝারি সাইজের একটা ফুলকপি দিয়ে। এভাবে শীতের সন্ধ্যায় গরম গরম পরিবেশন করুন চা দিয়ে, খেতে খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।